আপনাদের তেলিয়াপাড়ার নষ্ট করা হয়েছে মাদক দিয়া। সব আমার জানা আছে মাদক। এরা যত না নৌকা ছিল তার চেয়ে বেশি ছিল মাদক। এরা মাদক বাঁচানোর জন্য এরা জানে যে ব্যারিস্টার হইলে মাদকের সাথে কম্প্রোমাইজ করবে না, আমার বাচ্চা কাচ্চা নষ্ট করবা, ইয়াবা খুর বানাইবা, গাঞ্জা খুর বানাইবা, আর আমি ছাইড়ে দিব। আমি ওই মরবো নাইলে এই সব থেকে মুক্ত করে ছাড়ব। আমি ওয়ার্নিং দিয়ে গেছি, আমি চাই আপনাদের সাথে সংসার করতে, চাই আপনাদের সাথে ভালোভাবে থাকতে, চাই আমি আপনারা অন্যভাবে আপনারা যা টাকা বানাইতে চান বানান, আমার কোনো অসুবিধা নাই, আমি আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আমার প্রজন্মরে মাদক দিয়ে নষ্ট করবেন, এ আর আমি বাচ্চা থাকতে এটা হইতে দিব, এটা হবে না, হবে না। আমি প্রশাসনের লোকজন এখানে আছেন, এই বাগানের উপর আমার এক্সট্রা নজর আছে।
Thank you.
এই বাগানের উপর আপনারা মনে করেন আমি সাড়ে চার মাস পরে আইছি এই বাগানে, মনে করেন সাড়ে মাস সাত মাস পরে আইছি মানে সাড়ে চার মাস পরে দেখছি তা না। যেদিন থেকে আমি এমপি হয়েছি প্রথম নজরই আমার তেলিয়াপাড়ার দিকে, এবং আপনারা আমার নজরের উপরেই থাকবেন। যা লাগে আপনাদের, যে সমস্যা আমার কাছে আসবেন, আপনাদের রাস্তা ঘাট যা লাগে। এই যে বিশ নাম্বার একটা যাত্রী ছাউনি বানাইছি, অনেকে।